Bitcoin এর বাজারে যা হচ্ছে তাকে ঝড় বলাটাও কম হয়ে যায়, দাম হুড়মুড় করে পড়ছে। তো এই জরুরি মুহূর্তে আমরা ধাপে ধাপে বিশ্লেষণ করে দেখব এই পতনের আসল কারণটা কি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেলগুলোই বা কোথায়।
দেখুন, সবার মনে কিন্তু এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, দামটা কি আরও পড়বে? এই যে একটা ভয় কাজ করছে, সেটাই আজকের আলোচনার মূল বিষয়। চলুন তো একসাথে খুঁজে দেখি এই পতনের শেষটা আসলে কোথায় হতে পারে। হুট করে যখন কিছু হয় তখন সেটা ঠিকমতো বোঝা যায় না। তাই এই পতনটা বুঝতে হলে আমাদের একটু জুম আউট করতে হবে, মানে বড় ছবিটা দেখতে হবে। আর সেটার জন্য আমরা শুরু করব একদম মাসিক চার্ট দিয়ে, মানে মার্কেটের লম্বা সময়ের মেজাজটা আসলে কেমন সেটা আগে বোঝা দরকার।
এই যে দেখুন, এটাই হলো Bitcoin এর লম্বা সময়ের চালচিত্র। গত কয়েক মাসের এই ওঠানামাটা যদি খেয়াল করেন তাহলেই কিন্তু আজকের এই অস্থিরতার একটা কনটেক্সট পাওয়া যায়। মানে হঠাৎ করেই যে সব ওলটপালট হয়ে যাচ্ছে ব্যাপারটা ঠিক তেমনও না।
আচ্ছা, তাহলে এই মাসিক চার্টটা আমাদের কি বলছে? সোজা কথায় বললে একটা বিরাট দৌড়ের পর মার্কেট যেন একটু জিরিয়ে নিচ্ছে। হ্যাঁ, মানছি এই মাসের লাল ক্যান্ডেলটা দেখতে একটু ভয়ের, তবে এখনই প্যানিক করার কিছু নেই, কারণ লম্বা সময়ের কাঠামোটা কিন্তু এখনও বেশ শক্তপোক্ত। আসল পরীক্ষাটা হবে অন্য জায়গায়। দাম কি গত মাসের সর্বনিম্ন যে লেভেলটা ছিল তার উপরে নিজেকে ধরে রাখতে পারবে, এটাই এখন দেখার বিষয়।
মাসিক চার্ট তো দেখলাম, এবার চলুন আর একটু জুম ইন করি সাপ্তাহিক চার্টে। আর সত্যি বলতে কি, বিপদের আসল ঘণ্টাটা কিন্তু এখানেই বাজছে। আমাদের আজকের আলোচনার সবচেয়ে জরুরি অংশ এটাই, কারণ মার্কেটের ভেতরের ফাটলগুলো এখানেই পরিষ্কার দেখা যাচ্ছে।
এই দেখুন, ঝুঁকির একেবারে কেন্দ্রবিন্দুতে আমরা চলে এসেছি। এখানে ফিবোনাচি টুলটা ব্যবহার করলে একদম পরিষ্কার বোঝা যাচ্ছে যে দাম ঠিক কতটা বিপজ্জনক একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। এখান থেকেই কিন্তু মার্কেটের ভাগ্য নির্ধারিত হবে, হয় ঘুরে দাঁড়াবে, না হলে আরও বড় পতন।
এই চার্টটা বুঝতে হলে একটা টার্ম আমাদের জানতেই হবে, সেটা হলো গোল্ডেন পকেট। এটা কি জিনিস? ভাবুন, এটা হলো বুল মার্কেটের সবচেয়ে মজবুত একটা কেল্লা। দাম যখন পড়তে থাকে তখন সাধারণত এই কিল্লাতে এসেই সাপোর্ট পায়, শক্তি জমিয়ে আবার ওপরে উঠতে শুরু করে। বুঝতেই পারছেন, এই কিল্লা যদি ভেঙে যায় তাহলে বিপদ কতটা বড়।
আর চিন্তার কারণটা ঠিক এখানেই, কারণ Bitcoin সেই গোল্ডেন পকেট নামের মজবুত কিল্লাটা কিন্তু অলরেডি হারিয়ে ফেলেছে, মানে সবচেয়ে বড় সাপোর্টটা ভেঙে গেছে। এখন বুলস, মানে যারা কিনছে, তাদের শেষ ভরসার জায়গা হলো ওই 0.786 লেভেলটা। যদি কোনোভাবে এই সপ্তাহটা এর নিচে ক্লোজ হয় তো ধরে নিতে হবে মার্কেটের অবস্থা খুবই খারাপ।
সাপ্তাহিক চার্ট তো দেখলাম, এবার চলুন আরও কাছে যাই, একদম দিনের হিসাবে দেখি কি হচ্ছে। ডেইলি চার্ট দেখলে এ পতনের তীব্রতা আর এর পেছনের সাইকোলজি, মানে বিনিয়োগকারীদের মনের অবস্থাটা আরও ভালোভাবে বোঝা যাবে।
শুধু দেখুন একবার এই পতনের চেহারাটা। পরপর এই যে বড় বড় লাল ক্যান্ডেলগুলো দেখছেন, এগুলো দেখে কিন্তু বোঝা যায় বাজারে কি লেভেলের আতঙ্ক কাজ করছে। এটা কোনো সাধারণ পতন না, এটা একটা স্পষ্ট বিপদ সংকেত।
টেকনিক্যাল ভাষায় এই জিনিসটাকেই বলা হয় প্যানিক সেলিং। মানে কি? মানে হলো সবাই ভয় পেয়ে গেছে আর দিকবিদিক গান শূন্য হয় বিক্রি করতে শুরু করেছে। আর যখন সবাই একসাথে বিক্রি করে তখন দাম তো হুড়মুড় করে পড়বেই। তবে একটা ব্যাপার আছে, মার্কেট কিন্তু কখনোই সোজাসুজি এক লাইনে নিচে নামে না। টানা এতটা পড়ার পর ওরও একটু দম নেওয়ার দরকার হয়। মানে একটা ছোটখাটো বাউন্স বা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করার সম্ভাবনা কিন্তু থেকেই যায়। আচ্ছা, এবার চলুন একদম রিয়েল টাইম অ্যাকশনে যাওয়া যাক। আরও ছোট টাইম ফ্রেমে দেখলে বোঝা যাবে ওই যে $62,000-এর লেভেলটা, ওটা বাঁচানোর জন্য ক্রেতা আর বিক্রেতাদের মধ্যে কী রকম একটা যুদ্ধ চলছে। এই যে 4 ঘন্টা চার্টটা দেখছেন, এটা আমাদের লড়াইয়ের একদম লাইভ কমেন্ট্রি দিচ্ছে। পরিষ্কার দেখা যাচ্ছে ক্রেতারা একেবারে মরিয়া হয়ে এই পতনটা আটকানোর চেষ্টা করছে, যেন একটা অদৃশ্য দেওয়াল তুলে দিয়েছে। এই চার্টের গল্পটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। খেয়াল করুন, দাম $62,909 পর্যন্ত নেমেছিল ঠিকই, কিন্তু সাথে সাথেই ওখান থেকে একটা ধাক্কা খেয়ে আবার উপরে উঠে এসেছে। ক্যান্ডেলের নিচে এই যে লম্বা দাগটা দেখছেন, এটাকে বলে উইক। এর সোজা মানে হল 62,000 থেকে $63,000-এর এই এলাকাটায় প্রচুর ক্রেতা বসে আছে, আর তারা দামকে এর নিচে যেতে দিতে একদমই রাজি না। তো এতক্ষণ ধরে মাসিক, সাপ্তাহিক, দৈনিক সব চার্ট তো দেখলাম। তাহলে সব মিলে আমরা এখন কোথায় দাঁড়িয়ে? সত্যি বলতে সামনে এখন দুটো পরিষ্কার রাস্তা। চলুন দেখে নেওয়া যাক মার্কেট এখান থেকে কোন দিকে মন নিতে পারে। বাকি সবকিছু যদি ভুলেও যান, শুধু এই একটা নাম্বার মাথায় রাখুন, $61,965। বলতে পারেন এটাই এখন বাজারের লাইফলাইন। এই একটা লেভেলই ঠিক করে দেবে যে মার্কেট এখান থেকে বাঁচবে নাকি আরও বড় ধসের দিকে যাবে। সবার নজর কিন্তু এখন এই সংখ্যাটার দিকেই। তো সিনারিও দুটো একদম পরিষ্কার। যদি বুলস মানে ক্রেতারা $62,000-এর এই সাপোর্টটা ধরে রাখতে পারে, তাহলে একটা রিলিফ বাউন্স আশা করা যায়। দাম হয়তো আবার 68 থেকে 70 হাজারের দিকে দৌড় দেবে। কিন্তু যদি এই সাপোর্টটা ভেঙে যায়, তাহলে প্যানিক আরও বাড়বে, আর তখন দামকে দ্রুত $58,000-এ নেমে আসতে দেখলেও অবাক হওয়ার কিছু থাকবে না। তাহলে শেষ পর্যন্ত লড়াইটা এসে দাঁড়িয়েছে ওই $62,000-এর লেভেলে। এটাই এখন যুদ্ধক্ষেত্র। কিন্তু আসল প্রশ্নটা হলো, এটা কি সত্যি সত্যি পতনের শেষ, মানে বটম, নাকি এটা আসলে একটা ফাঁদ, আরও বড় পতনের আগে সামান্য একটা বিরতি মাত্র?
শেষে একটা কথা বলে রাখি, আমাদের এই পুরো আলোচনাটা কিন্তু শুধু শিক্ষামূলক উদ্দেশ্যে করা, এটা কোনো আর্থিক পরামর্শ নয়। CryptoCurrency মার্কেট ভীষণই ঝুঁকিপূর্ণ, তাই যে কোনো জায়গায় বিনিয়োগ করার আগে দয়া করে নিজে ভালোভাবে রিসার্চ করে নেবেন।